কার্যালয় হিসেবে ব্যবহার করেছে। তাই আমরা এই সকল অব্যবস্থাপনার অবসান চাই। পীরগঞ্জের সাধারণ মানুষ অব্যবস্থার অবসান চায়। বাংলাদেশের মানুষকে তারা কথা বলতে দেয়নি, আজকে বাংলাদেশের মানুষ ফুঁসে উঠেছে। তাই আমি প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে এই সকল ব্যবস্থা গ্রহণ করবেন, নতুবা বাংলার জনগণ তাদেরকে প্রতিহত করে দৃষ্টান্তমূলক শেখ হাসিনা যেমন পালিয়ে গিয়েছে, পালিয়ে যেতে তারা বাধ্য করবে। এবং পীরগঞ্জের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে আজকে দলীয়করণ, নিয়োগ হয় যোগ্যতা কি টাকার বিনিময়, অন্য কোনো যোগ্যতা নয়। টাকা ছাড়া কেউ চাকরি পায় না। তাও একটা প্রশ্ন যে 10 জনের টাকা নেয়, একজনের চাকরি হয়, বাকি 9 জনের টাকা আওয়ামী লীগের নেতাদের হাতে, সভাপতির হাতে, পকেটে ভরে। তারা আজকে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। আমরা জানি অনেকে বিদেশে বাড়িও করেছে, পীরগঞ্জের অনেকে নেতা, নাম বলতে চাই না, আপনারা খোঁজ নিলে দেখতে পারবেন আজকে লন্ডনে বাড়ি করা হয়েছে। কারা করেছে আপনারা খোঁজ নেবেন। পীরগঞ্জের জনতার উদ্দেশ্যে আমি প্রশ্ন রেখে গেলাম যে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি গ্রহণ করতে হবে। পাশাপাশি প্রতিষ্ঠানের কমিটিগুলো চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে, জনগণের দাবির সাথে একাত্মতা ঘোষণা করতে হবে। না হলে আপনারা জনগণের বন্ধু থেকে জনগণের শত্রুতে রূপান্তরিত হবে। বন্ধুগণ, আজকে সাধারণ মানুষ ফুঁসে উঠেছে। আজকে বিভিন্নখানে পীরগঞ্জের উপজেলা পরিষদের বিভিন্ন কমিটি আছে, শৃঙ্খলা কমিটি, শান্তি কমিটি, আইন শৃঙ্খলা রক্ষা কমিটি। আমি ইউএনও মহোদয়ের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এই সকল কমিটিও আগামী 24 ঘন্টার মধ্যে বাতিল করে জনগণের কমিটি ঘোষণা করতে হবে। বর্তমানে আওয়ামী লীগের কমিটি আছে, আওয়ামী লীগের কমিটি বাংলাদেশে নাই, পীরগঞ্জেও থাকবে না ইনশাআল্লাহ। যদি রাখার চেষ্টা করেন তাহলে পীরগঞ্জের জনসাধারণকে নিয়ে আমরা তার দাঁত ভাঙা জবাব দেব। এবং আমরা বলতে চাই, আমরা কোনো সুশৃঙ্খল সমস্ত কর্মসূচি পালন করে আছি। কোনো চাঁদাবাজ, কোনো দুর্নীতিবাজ, তো তারপরে হামলাকারী আমাদের সাধারণ জনগণের সাথে নাই। তারা দুষ্কৃতকারী। তাদের যে কেউ যদি কোনো অফিসে চাঁদাবাজি করে, যে কেউ প্রশাসনের উদ্দেশ্যে বলতে, কেউ যদি চাঁদাবাজি করে, কেউ ভাঙচুর করে, হুমকি ধামকি প্রদান করে, তাদের বিরুদ্ধে আপনারা আমাদেরকে জানাবেন, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা তাদের পাশে, আপনাদের পাশে থাকবো, সহযোগিতা করবো। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের এই কর্মসূচি বক্তব্য এখানে শেষ করছি। আর আমাদের পার্টি অফিসের স্ট্যান্ডে যে আমাদের কর্মসূচি শেষ হবে, আপনারা সুশৃঙ্খলভাবে মিছিলে অংশগ্রহণ করবেন, কাউকে কোনো ব্যক্তিগতভাবে আক্রমণ করবেন না। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ আবু সাইদ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।